ষষ্ঠ শতকের একজন খ্রিস্টান শাসক যার নাম আবরাহা সাবাস হাবশি। তিনি ছিলেন অত্যন্ত কৌশলী, উচ্চবিলাসী, অহংকারী ও প্রতিশোধপরায়ণ শাসক। তিনি বর্তমান ইয়েমেন অঞ্চলে অবস্থিত হাবশি সাম্রাজ্যের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করতেন। ইয়েমেনের কর্তৃত্ব নেয়ার পর নিজের ক্ষমতা সুদৃঢ় করেন এবং খ্রিস্ট ধর্ম প্রচারে সক্রিয় ছিলেন। তিনি রাজনৈতিক ও ধর্মীয়ভাবে এমন এক অবস্থান তৈরি করতে চেয়েছিলেন যাতে লোকেরা মক্কায় কাবার পরিবর্তে তার প্রতিষ্ঠিত চার্চে হজ বা উপাসনার জন্য আসতে শুরু করে। ইতিহাস থেকে জানা যায় মক্কায় তখন মুহাররাম মাস, ৫৭০ খ্রিস্টাব্দ। মা আমেনা তখন অন্তঃসত্ত্বা। ৬ কি ৭ মাস গর্ভে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় কাবা ঘরের দেখাশোনা করতেন কোরাইশ বংশের নেতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব। ইসলাম আগমনের আগেও মানুষজন মক্কায় গিয়ে কাবা তাওয়াফ করত এবং কাবার সামনে ইবাদত করত। আবরাহা দেখলেন সবাই হজ করতে কাবা ঘরের দিকে যায়। মক্কাবাসী কাবা ঘরের কারণে ব্যবসা বাণিজ্য, সম্মান, প্রভাব, প্রতিপত্তি সব দিক থেকে উন্নত হয়ে যাচ্ছে। কাবার সম্মান ও মর্যাদার বিষয়টি দিন দিন চক্ষুশূল হয়ে ওঠে। তাই সে ভাবল, এরকম বা এর থেকে আরো ভালো একটি যদি কাবা তিনি তৈরি করেন তাহলে লোকেরা তার ঘরকেও পরিদর্শন করতে আসবে, সেও সম্মানিত হবে এবং তার ভালো ব্যবসা শুরু হবে। যেই ভাবা সেই কাজ। সে অনেক টাকা খরচ করে ইয়েমেনের রাজধানী সানায় মর্মর পাথর দিয়ে বিভিন্ন রকমের কারুকাজ খচিত একটি সুরম্য প্রাসাদ নির্মাণ করল, যা একটি বিশাল গির্জা। এরপর চারদিকে প্রচার করল সবাই যেন তার কাবায় হজ করতে আসে, কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। উপরন্তু বনু কিনানাহ গোত্রের লোকজন যখন এ সংবাদে অবগত হলেন তখন তারা এক রাত্রে গোপনে গির্জায় প্রবেশ করে গির্জার সামনের দিকে মল দ্বারা প্রলেপ করে একদম নোংরা করে ফেললেন। এই ঘটনায় আবরাহা ভয়ানক ক্রোধান্বিত হয়। এত টাকা খরচ করে সম্মানিত হবার যে আশা আবরাহা করেছিল সেই আশা ভঙ্গ হয়ে সে বরং অপমানিত বোধ করল এবং প্রতিশোধ গ্রহণ কল্পে প্রতিজ্ঞাবদ্ধ হল। প্রথমেই আবরাহা সৈন্যবাহিনী নিয়ে গিয়ে আব্দুল মুতাল্লিবের উট ধরে এনে আটকে রাখল, যাতে কোরাইশরা আগে হামলা করে। কিন্তু দাদা আব্দুল মুতাল্লিব তার সঙ্গে দেখা করতে যান একাই। গিয়ে তিনি তার উট ফিরিয়ে দিতে বলেন। এ কথা শুনে আবরাহা হাসিতে ফেটে পড়েন। আবরাহা বলেন, তুমি নিজের উট ফিরিয়ে নিতে এসেছো, অথচ আমি তো তোমাদের কাবা ধ্বংস করে ফেলব। জবাবে মোতাল্লিব বলেন, আমি আমার উটের মালিক, তাই উট নিতে এসেছি। যিনি কাবার মালিক তিনি তার কাবা নিজেই রক্ষা করবেন। অতঃপর তিনি তার উট নিয়ে চলে গেলেন।
কোনো বাধা ছাড়াই কাবা ঘর ধ্বংস করা যাবে ভেবে আবরাহা নিশ্চিন্তে বিশাল বাহিনী নিয়ে গমন করেন। কাবাগৃহ ধ্বংস করার উদ্দেশ্যে ৬০,০০০ অস্ত্রসজ্জিত সৈন্যের এক বিশাল বাহিনী সহ মক্কা অভিমুখে অগ্রসর হন। সৈন্যদের নিকট মোট ১৩টি হস্তি ছিল। হস্তি বাহিনীর নেতা হাতিটির নাম ছিল মাহমুদ। মাহমুদ ছিল বিশাল আকারের প্রশিক্ষিত যুদ্ধ হাতি। আবরাহা নিজে মাহমুদের পিঠে আরোহণ করেন। বিরাট সৈন্যবাহিনী সহ মক্কা অভিমুখে অগ্রসর হন। আবরাহা ইয়েমেন হতে অগ্রসর হয়ে মুগাম্মাস নামক স্থানে পৌঁছালেন এবং সেখানে তার সৈন্যবাহিনীকে প্রস্তুত করে নিয়ে মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হলেন। তারপর যখন মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থান ওয়াদিয়ে মুহাসসারে পৌঁছালেন, তখন তার হাতি মাহমুদ মাটিতে বসে পড়ল। কাবার অভিমুখে অগ্রসর হওয়ার জন্য কোনো ক্রমেই তাকে উঠানো সম্ভব হলো না। অথচ উত্তর দক্ষিণ কিংবা পূর্বমুখে যাওয়ার জন্য উঠানোর চেষ্টা করলে তা তাৎক্ষণিক উঠে দৌড়াতে শুরু করে। এমন সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে ছোট ছোট এক ঝাঁক আবাবিল পাখি প্রেরণ করলেন। সেই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে পাথরের ছোট ছোট টুকরো সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগলো। প্রত্যেকটি পাখি তিনটি করে অগ্নিপাথরের টুকরো নিয়ে আসে, একটি ঠোঁটে, দুটি পায়ে। অগ্নিপাথরগুলোর আকার ছিল ডাল, গম বা ছোলার মতো। কিন্তু এই কঙ্করগুলো যার যে অঙ্গে লাগত সেই অঙ্গ ফেটে গিয়ে সেখান থেকে রক্ত প্রবাহিত হতে হতে সে মারা যেত। প্রচণ্ড চুলকানি হয়ে শরীর দিয়ে রক্ত বের হতে লাগলো। এ কাকর দ্বারা সকলেই যে আঘাতপ্রাপ্ত হয়েছিল তা নয়, কিন্তু এ অলৌকিক ঘটনায় সকলে ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ল এবং প্রাণভয়ে পলায়নের উদ্দেশ্যে যখন বেপরোয়াভাবে ছুটাছুটি শুরু করল, তখন পদতলে পিষ্ট হয়ে অনেকেই প্রাণত্যাগ করল। কঙ্করাঘাতে ছিন্ন ভিন্ন এবং পদতলে পৃষ্ঠ হয়ে পলকেই বীর পুরুষগণ মৃত্যুর কোলে ঢলে পড়তে লাগল। এদিকে আবরাহার উপর আল্লাহ তাআলা এমন এক মুসিবত প্রেরণ করলেন যে তার আঙ্গুলসমূহের জোর খুলে গেল এবং সানা নামক স্থানে যেতে না যেতেই তিনি পাখির বাচ্চার মতো হয়ে পড়লেন। তারপর তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বেরিয়ে এলো এবং তিনি মৃত্যুমুখে পতিত হলেন। মক্কা অভিমুখে আবরাহার অগ্রাভিযানের সংবাদ অবগত হয়ে মক্কাবাসীগণ প্রাণভয়ে নানা দিকে বিক্ষিপ্ত অবস্থায় পলায়ন করে পাহাড়ের আড়ালে কিংবা পর্বতের চূড়ায় আশ্রয় গ্রহণ করেছিলেন। তারপর যখন তারা অবগত হলেন যে আবরাহা তার বাহিনী সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে আপন আপন গৃহে ফিরে আসেন। এ ঘটনা পবিত্র কোরআনে উল্লেখ করে মহান আল্লাহ তাআলা সূরা ফীল নাজিল করেছেন। তবে ইসলামে এটি অহংকারী ও প্রতিশোধ পরায়ণ মনোভাবের দৃষ্টান্ত হিসেবে ধরা হয়। হস্তী বাহিনীর এ ঘটনা ছিল আগামী দিনের নবী এবং কাবা শরীফের জন্য আল্লাহর সিদ্ধান্ত ও সাহায্যের এক সুস্পষ্ট নিদর্শন।
এর পেছনে আরও যে কারণটি ছিল তা হল বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের কিবলাহের প্রথম স্থান। সেখানকার অধিবাসীগণও ছিল মুসলিম, কিন্তু তা সত্ত্বেও এর উপর আল্লাহর শত্রুদের অর্থাৎ রোমানগণের, মুশরিকগণের অধিকার এবং শাসন প্রতিষ্ঠিত ছিল। পক্ষান্তরে কাবার উপর খ্রিস্টানদের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, যদিও তারা তৎকালে মুসলিম ছিলেন এবং কাবার অধিবাসীগণও ছিলেন মুশরিক। এ ঘটনা এমন এক সময় সংঘটিত হয়েছিল যে এ সংক্রান্ত সংবাদটি তৎকালীন সভ্য জগতের অধিকাংশ অঞ্চলে, যেমন রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য ইত্যাদি অঞ্চলে খুবই দ্রুত ছড়িয়ে পড়ে। তখন রোমান ও পারস্য এ দুটি রাষ্ট্রই তৎকালীন পৃথিবীর উল্লেখযোগ্য অংশের প্রতিনিধিত্ব করত এবং যেহেতু হস্তী বাহিনীর ঘটনাটি এ দু রাষ্ট্রের নিকটে সুবিদিত ছিল, সেহেতু বলা যায় যে সমগ্র পৃথিবীর দৃষ্টি কাবা গৃহের অলৌকিকত্বের প্রতি নিবন্ধ হয়ে গেল। বায়তুল্লাহর উচ্চ সম্মান ও সুমহান মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলার প্রদত্ত সুস্পষ্ট নিদর্শন স্বচক্ষে প্রত্যক্ষ করার পর একথা তাদের মনে দৃঢ়ভাবে স্থান লাভ করল যে এই গৃহকে সংরক্ষণ ও পবিত্রকরণ এবং এর সুমহান মর্যাদা অক্ষুণ্ণ রাখার ব্যাপারেই আল্লাহ তাআলা এ অলৌকিক ব্যবস্থা অবলম্বন করেছিলেন। অতএব ভবিষ্যতে এখানকার অধিবাসীগণের মধ্য থেকে যদি কেউ নবুয়ত দাবি করেন, তবে সেই ঘটনার প্রেক্ষাপটে তা হবে আইনসঙ্গত এবং বাঞ্ছনীয় ব্যাপার এবং তা হবে পার্থিব ব্যবস্থাপনার ঊর্ধ্বে খোদাই রাজত্বের ভিত্তি, যা ইমানদারদের সাহায্যার্থে অবতীর্ণ হয়েছিল গায়েবী সূত্র থেকে। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন।